ছাত্রজীবন যেটা আছে, উঠতি বয়স, এই সময়টুকু যে যে কাজে লাগাবে ওই কাজের অভিজ্ঞ সে হয়ে যাবে। ভালো কাজ হলে ভালো, মন্দ কাজ হলে মন্দ, অভ্যস্ত হয়ে যাবে। ভালো কাজ হলে ভালো কাজের অভ্যস্ত হবে, ভালো কাজ করলে, মন্দ কাজ করলে মন্দ কাজের অভ্যস্ত হয়ে যাবে। আমাদের এই ছাত্র জীবনের সময়টুকু যেন সোহবতের মাধ্যমে, তরবিয়তের মাধ্যমে, লালন পদ্ধতির মাধ্যমে যেন একটু কি হয়ে যায়, আলোকিত হইয়া যায়, একটু অভ্যাসে পরিণত হইয়া যায়। তাহলে এই পুরো জীবন আল্লাহর রহমতে এই প্রীতির উপরে নির্ভর করে আল্লাহর রহমতে সে পরিচালনা করতে তার জন্য সহজ হবে। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। পাঁচটি হাদিসের কথা আলোচনা করার ইচ্ছে করছিলাম, তার মধ্যে প্রথম হাদিস ইন্নামাল আমালু বিন্নিয়াতের হাদিসটি, এটার আলোচনা শুরু হয়েছিল। বিষয়টি খুবই জরুরি, কিন্তু আমাদের থেকে বিষয়টি সবচাইতে বেশি ছুটে যায়। নিয়তগুলো, আমলগুলা করার পূর্বে নিয়তের ব্যাপারে যত্নবান হওয়াটা, এটা ছুটে যায়, কিন্তু সবচাইতে জরুরি বিষয়। বহু জায়েজ কামও নিয়তের কারণে সোয়াবের কাজে পরিণত হইয়া যায়। বহু সময় বহু বড় সোয়াবের কাজও নিয়ত না থাকার কারণে সোয়াব লিখা হয় না, এমনি হয়তো কাজ করতেছি। আল্লাহ পাক চান যে আল্লাহ পাকের বন্দা বান্দি সর্ব অবস্থায় এরা আল্লাহমুখী হোক, হয়ে থাকুক, সুস্থ অবস্থায়, অসুস্থ অবস্থায়, জ্ঞানা অবস্থায়, ফকর অবস্থায়, যৌবনকালে, বৃদ্ধকালে, সর্বকালে যেন আল্লাহর বন্দাবান্দি আল্লাহমুখী হয়ে থাকে। এ হাদিসের মধ্যে এই বিষয়টির শিক্ষা প্রদান করা হয়েছে। প্রত্যেকটি কাজ করার পূর্বে যদি নিয়তটিকে নবায়ন করতে পারি, তাহলে আল্লাহ পাক প্রত্যেকটি কাজে, সেটা আমার কথা হোক, শোনা হোক, বলা হোক, করা হোক, যাওয়া হোক, আসা হোক, মুআমালা মুআশারা, অর্থাৎ প্রত্যেকটি বিষয় ব্যক্তিগত জীবনে, দাম্পত্য জীবনে, পারিবারিক, সামাজিক, প্রাতিষ্ঠানিক, রাষ্ট্রীয়, আন্তর্জাতিক পর্যায়ে যা কিছু কাজ আমরা করতে থাকি, এগুলোর সাথে আমাদের সম্পৃক্ততা আছে। আমরা যেন নিয়তকে দুরুস্ত করে নিই, এটা হচ্ছে জরুরি বিষয়। কিন্তু এই একটি জরুরি বিষয়, এ ব্যাপারে আমাদের একদম অবহেলার শেষ নাই, গাফিলতির শেষ নাই। অমা আনসানি ইল্লা শায়তান, আছে না অবা? অমা আনসানিহু ইল্লা শায়তান, এটা শয়তানে ভুলাই দেয় আমাদেরকে। এমনি সাধারণত যে বিষয়গুলো খুবই জরুরি, এগুলার ব্যাপারে আমাদের অবহেলার শেষ থাকে না। দামি বিষয়গুলার ব্যাপারে অবহেলার শেষ থাকে না। সবচাইতে দুনিয়ার হায়াতের মধ্যে দামি হচ্ছে হায়াতের মুহূর্তগুলো, কিন্তু হায়াতের মুহূর্তগুলো আমাদের অবহেলায় কেটে যাইতেছে। সবচাইতে নষ্ট আমরা হায়াতের মুহূর্তগুলোকে করে ফেলি। একমাত্র আহলুল্লাহ আল্লাহওয়ালারা যিনারা আছেন, ওনারা জিকিরের মাধ্যমে, ফিকিরের মাধ্যমে, মোরাকাবা মুহাসাবার মাধ্যমে ওনারা বিষয়গুলোকে, হায়াতের মুহূর্তগুলোকে খুব মূল্যায়ন করেন। শুধু তা নয়, নিঃশ্বাসগুলোকে পর্যন্ত ওনারা কি করেন, হেফাজত করতে থাকেন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। সুফিয়া কেরামদের, আল্লাহওয়ালাদের বিষয়গুলোর মধ্যে বড় একটি বিষয় হচ্ছে নজর বরকদম, নজর বরকদম, কদমে কদমে দৃষ্টি রাখা, কি আমার কোন দিকে যাইতেছি, কি আমার উন্নতি সাধিত হচ্ছে না আমি নিচের দিকে যাইতেছি, অবনতির দিকে যাইতেছি, এটাকে লক্ষ্য করা, এটাকে বলা হয় নজর বরকদম। শুধু চলা উদ্দেশ্য নয়, আমাদের আজকের সময়, কালকের সময়, অতীতের সময়, আজকের সময়, আজকের সময়, আগামীর সময়, যে আমি কোন দিকে যাচ্ছি এই বিষয়টি দেখা, এটাকে বলা হয় নজর বরকদম। হোশ দরদম, দ্বিতীয় নম্বর হোশ দরদম, প্রত্যেকটি নিঃশ্বাসে হোশ রাখা, কে নিঃশ্বাস কেন গাফিলতির ভিতর দিয়ে কাটতেছে কিনা। এক মুহূর্ত আহলুল্লাহ আল্লাহওয়ালারা সাধারণত সময়গুলা নষ্ট করেন না। বলাও আমলের জন্য বলা দরকার, শোনাও আমার আমলের জন্য শোনা দরকার। হতে পারে কিছু হয়তো আমাদের হাসিল হবে। হোশ দরদম, দমে দমে কি রাখা? হোশ রাখা, প্রত্যেকটি দমে দমে। এখান থেকে সুফিয়া কেরাম আল্লাহ পাকের নেক বন্দা মকবুল বন্দাদের একটি বিষয় আছে, পাসে আনপাস, পাসে আনফাস, ওরা নিঃশ্বাসগুলোকে সংরক্ষণ করে। এটার নাম দিয়েছেন একটি জিকিরের দ্বারায়, এটার নাম দিয়েছেন পাসে আনফাস। আনফাস নফসনের জম, নফস মানে নিঃশ্বাস, পাস এটা ফার্সি শব্দ, পাস মানে হেফাজত, পাসবান যে দরবারকে হেফাজত করে, পাস মানে হেফাজত, বান মানে কর্ণওয়ালা, দরবান পাসবান, পাস মানে হেফাজত করনেওয়ালা। এটাকে বলা হয় পাসে আনপাস। পাসে আনপাস নয়, পাসে আনফাস। পাস মানে হেফাজত, আনফাস মানে নফসনের জম, নিঃশ্বাস সমূহ, নিঃশ্বাসকে কি করা? হেফাজত করা।
আল্লাহর বান্দাদের মধ্যে বিশাল একটি জামাত এই বিষয়গুলো নিয়ে ব্যস্ত থাকেন। এক নম্বরে বলছিলাম কি, নজর বরকদম। দুই নম্বরে বলছিলাম হোশ দরদম। তিন নম্বরে খালওয়াত দর আঞ্জুমান, সবসময় নিজেকে একা একই ভাবা যে আমি দুনিয়ার মধ্যে একা আসছি, যাব এখান থেকে একা, হিসাব নিকাশ হবে একা, তো আমি কেন আঞ্জুমানের সাথে মাহফিলগুলোর সাথে সম্পৃক্ত হয়ে নিজের জীবনকে নষ্ট করব। বিভিন্ন রকমের ধরনের শরীয়ত পরিপন্থী অনুষ্ঠানগুলোর মধ্যে গিয়ে নিজের বৈশিষ্ট্যগুলোকে কোরবান করে দিব কেন? যেখানে গেলে আমার বৈশিষ্ট্য নস্যাৎ হওয়ার কি থাকে, আশঙ্কা থাকে, নষ্ট হওয়ার আশঙ্কা থাকে, ওই সমস্ত বিষয়গুলো থেকে নিজেদেরকে দূরে রাখা। সেটা কোনো অনুষ্ঠান হোক, সেটা কোনো ব্যক্তি হোক, সেটা কোনো স্থান হোক, সেটা কোনো কিতাব হোক, বই হোক, সেটা কোনো খবর হোক, সেটা কোনো প্রচারিত কোনো বিষয় হোক, যে যে বিষয়ের উপরে দৃষ্টি করার কারণে, যেটা পড়ার কারণে, যেটা শোনার কারণে, যার সাথে বসার কারণে, যে অনুষ্ঠানে যাওয়ার কারণে আমার বৈশিষ্ট্য নষ্ট হওয়ার আশঙ্কা থাকে, ওগুলাকে আমি না বলবো, পরিহার করব। এটাকে বলা হয় খালওয়াত দার আঞ্জুমান। সবসময় একা একইভাবে থাকার চেষ্টা করা, নষ্ট পরিবেশ থেকে নিজেকে দূরে রাখা, অসৎ সঙ্গ সর্বনাশা করে দেয়। অসৎ সঙ্গ সবচাইতে খারাপ। যে সমস্ত বিষয়গুলো থেকে নিজেকে দূরে রাখা দরকার, তার মধ্যে বড় বিষয় আমাদের জন্য, যেহেতু সর্ব অবস্থায় আমরা লোকালয়ে থাকি, সঙ্গী সাথীদের নিয়ে থাকি, এদের ভিতরে থাকি, খুব চেষ্টা করা দরকার, চিন্তা করা দরকার যেন অসৎ সঙ্গের সম্পৃক্ততা আমার মধ্যে না আসে।
এটা হচ্ছে ফরজ। অসৎ সঙ্গের কারণে কত বড় বড় শিক্ষিত উচ্চ পরিবারের সন্তানরা নষ্ট হয়ে গেছে। আজ সৎসঙ্গের কারণে আল্লাহর রহমতে বহু নিচু পরিবার, অশিক্ষিত পরিবারের সন্তানরা, অল্প শিক্ষিত সন্তানরা আল্লাহর রহমতে আলোকিত জীবনের অধিকারী হইয়া গেছে। তা আমরা বাল্য শিক্ষার মধ্যে পড়ছিলাম, সৎসঙ্গ স্বর্গবাস, অসৎসঙ্গ সর্বনাশ। গুরুত্বপূর্ণ বিষয় এটা। হাদিস, কোরআন এবং হাদিসের বিষয়গুলার অনুবাদ, ব্যাখ্যা। আমরা যেহেতু উঠতি বয়সের, আমি নিজেও উঠতি বয়সের একটা ছাত্র, থাকি উঠতি বয়সের ছাত্রদের পাশে এবং এদের ভিতরে সর্ব অবস্থায় খাওয়া দাওয়া, চলা ফেরা, উঠা বসা, পড়া লেখা সব কিছু আমাদের বয়সের যারা আছে এদের সাথে আমার সব কিছু। এই কারণে সবচাইতে বড় জরুরি বিষয় হচ্ছে অসৎ সঙ্গকে পরিহার করা, চিহ্নিত করা, পরিহার করা। হাদিসের মধ্যে আছে, লা তুজালিস ইল্লা মুমিনা, লা তুসাহিব ইল্লা মুমিনা। কোন মোমেন ছাড়া, উচ্চ পর্যায়ের ইমানদার ছাড়া সঙ্গ গ্রহণ করিও না। উচ্চ পর্যায়ের ইমানদার ছাড়া তার কারো সঙ্গ গ্রহণ করিও না, কারণ সঙ্গ সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। হাদিস শরীফের মধ্যে দেখা যায়, যদি কোনো সঙ্গ এভাবে পাওয়া না যায় ভালো, তো ঘরে বসে থাকি, তারপরে অসৎ সঙ্গের কি সাথে সম্পৃক্ত রাখিও না। সঙ্গ নাই তোমার ভালো, একা একা বসে থাকবে। অসৎ সঙ্গকে ভালো করার চেষ্টা করিও না, আমার ওই সঙ্গীকে আমি ভালো করব এটাও চেষ্টা করিও না, তুমি কুলে উঠতে পারবে না, তুমি নষ্ট হয়ে যাবে। হাদিস শরীফের মধ্যে সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নসিহত করতে গিয়ে এরশাদ করেন, আমলিক আলাইকা লিসানাক ওয়াল ইয়াসাকা বাইতুক, ওয়াল ইয়াসাকা বাইতুক, তুমি যেন তোমার ঘরের মধ্যে কি আবদ্ধ থাকো যদি সৎসঙ্গ না পাও।
কমাস কম উন্নতি না হইলেও অবনতির দিকে তুমি যাবে না। আর যদি অসৎ সঙ্গের সঙ্গী হইয়া যাও, তা তুমি টেরও পাবে না কিভাবে তোমার অবনতি তোমাকে ঘিরে ফেলবে, তোমাকে গ্রাস করে ফেলবে, তোমার অনুমানও থাকবে না। ওয়াল ইয়াসাকা বাইতুক, হাদিসের পরিভাষায় দেখা যায়, ভাষায় দেখা যায়, বর্ণনা দেখা যায় যে এমন এক সময় আসবে আসলে সৎসঙ্গ পাওয়া যাবে না, সৎসঙ্গ পাওয়া যাবে না। দিন দিন সৎসঙ্গ কমতেছে, অন্য জায়গায় কমতেছে, মাদ্রাসার মধ্যেও কমতেছে, অন্য জায়গায় কমতেছে, মসজিদগুলোর মধ্যেও কমতেছে, অন্য জায়গায় কমতেছে, ওয়াজ মাহফিলের মধ্যেও কমতেছে। সৎসঙ্গের অভাব। আর ইয়াদ রাখা উচিত, সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সৎসঙ্গ গ্রহণ করা। আর সবচাইতে বর্জনীয় যে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে অসৎসঙ্গ পরিহার করা। এটা সর্বনাশ করে দেয়, কিছুই রাখে না। তো আমাদের বিষয় কিছু আছে যেগুলো আসলে খুবই জরুরি, ওই বিষয়গুলোর দিকে আমরা লক্ষ্য করি না, অনায়াসে এগুলাকে আমরা শেষ করে দিই। তার মধ্যে একটি আছে হায়াতের মুহূর্তগুলো বরবাদ করে দিই আমরা, কিছুই চিন্তা করি না। ইয়াদ রাখা উচিত এই বিষয়টিও যে ছাত্র জীবন যেটা আছে, উঠতি বয়স, এই সময়টুকু যে যে কাজে লাগাবে ওই কাজের অভিজ্ঞ সে হয়ে যাবে। ভালো কাজ হলে ভালো, মন্দ কাজ হলে মন্দ, অভ্যস্ত হয়ে যাবে। ভালো কাজ হলে ভালো কাজের অভ্যস্ত হবে, ভালো কাজ করলে, মন্দ কাজ করলে মন্দ কাজের অভ্যস্ত হয়ে যাবে। করা সহজ হবে, ছাড়া কঠিন হবে। এই বয়সে যে অভ্যাসগুলা গ্রহণ করতে থাকে, যে অভ্যাসে অভ্যস্ত হই, এগুলা পুরা জীবন করাটা সহজ হয়ে যায় তার জন্য। এই বয়স যেটা আছে ছাত্র জীবন, এই বয়সে যে অভ্যাস আমরা গ্রহণ করতে থাকি, এটা ভালো হইলে করা সহজ হইয়া যায়, মন্দ হইলে চেষ্টা করতে থাকলেও ছাড়া বড় কঠিন হয়ে যায়, বড় কঠিন হয়ে যায়। এই কারণে ছাত্র জীবনের যে সময়টুকু আছে, এটা হচ্ছে সোনালী জীবন, হীরকখণ্ডের কি জীবন। প্রত্যেকটি মুহূর্ত একটি একটি হীরকখণ্ড। হয়তো তুলনার জন্য বলা হয় না হীরকখণ্ড, এটার সাথে তুলনা করা যায় না, এটা এমন একটি বিষয়।
এই সময়টুকু যদি ভালো আমল গ্রহণ করতে থাকি, ভালো সঙ্গ গ্রহণ করতে থাকি, ভালো অভ্যাসগুলা গ্রহণ করতে থাকি, তাহলে আল্লাহ পাকের ফজল কর্মে পুরা জীবন এই ধারার উপর এসে চলতেই থাকবে, এই ধারার উপর এসে চলতে থাকবে। এই কারণে তো আমাদের মাদ্রাসাগুলা আবাসিক নিজাম রাখা হয়, যেন ওস্তাদদের পাশে থেকে নিজের জীবনকে ধন্য করার একটা অভ্যাস তার মধ্যে এসে যায়। এই যে এত কষ্ট, পাক শাক, তারপরে খানা পিনা, আয়োজন, প্রয়োজনীয় বিষয়গুলোর এত কষ্ট কেন? বহুজন এটা বুঝে কুলাইতে পারে না কে এত কষ্ট কেন? অফিসিয়াল সিস্টেম আসবে পড়বে চলে যাবে, আসবে পড়বে চলে যাবে, পড়া হবে গড়া হবে না। পড়া হইতে পারে, গড়ানি হইতে হবে না। গড়তে হলে সোহবতে থাকতে হয়, সঙ্গের প্রয়োজন হয়, সঙ্গ ছাড়া গড়ে না। এই কারণে সৎসঙ্গের জন্য আমাদের মাদ্রাসাগুলোর মধ্যে ছাত্রদেরকে নিয়মিত আবাসিক নেজামে রাখার, খানা পিনার নেজাম, গোসল অজু ইস্তেঞ্জার নেজাম, থাকার নেজাম, কত যে কষ্ট করে মাদ্রাসা কর্তৃপক্ষ এগুলাকে কি বাস্তবায়ন করতেছেন, ধরে রাখতেছেন, যেটা কল্পনার বাহিরে, বহু কল্পনার বাহিরে। কুলে উঠা কুলে উঠা কঠিন, আল্লাহ পাকের সাহায্য এখনো শামেল হাল আছে, না হয় কিন্তু কুলে ওঠাটা কঠিন। কিন্তু কেন এত কষ্ট? এত কষ্ট হয়েছে যেন আমাদের এই ছাত্র জীবনের সময়টুকু যেন সোহবতের মাধ্যমে, তরবিয়তের মাধ্যমে, লালন পদ্ধতির মাধ্যমে যেন একটু কি হয়ে যায়, আলোকিত হইয়া যায়, একটু অভ্যাসে পরিণত হইয়া যায়। তাহলে এই পুরো জীবন আল্লাহর রহমতে এই প্রীতির উপরে নির্ভর করে আল্লাহর রহমতে সে পরিচালনা করতে তার জন্য সহজ হবে। আর যদি এখানে বিগাড়ে, এই সময়ের মধ্যে যদি বিগাড়ে, তাহলে এই লাঠিকে, এই গাছকে সোজা করা আর কখনো সম্ভব হবে না। এটা হয় না, সম্ভব হয় না। এই কারণে আমাদের এই মাদ্রাসাগুলার আবাসিক নেজাম, আবাসিক নেজামের মূল কারণ কি? ওস্তাদদের সোহবত গ্রহণ করা। আমরা ছাত্ররা যারা আছে, আমরা আমাদের আমলি যে ওস্তাদ যারা আছে, যাদের সাথে আমাদের আন্তরিকতা আছে, মিল আছে, আমানতদারি, দিয়ানতদারি, আমল আখলাকের প্রতি আমাদের হ্যাঁ ভক্তি আছে, তাদের পাশে আমরা থাকার চেষ্টা করব, তাদের খেদমতে আমরা আসা যাওয়ার চেষ্টা করব, তাদের বিষয়গুলোকে গ্রহণ করার আমরা চেষ্টা করব। তাহলে ইনশাআল্লাহ তাআলা আমাদের মধ্যে বড় একটি আলো এসে যাবে আল্লাহর রহমতে, বহু বিষয় অভ্যস্ত হয়ে যাব, আর এটার উপরে থাকাটা পুরা জীবন কাটানোটা সহজ হয়ে যাবে। আর যদি উল্টা হয়ে যায় তাহলে কেউ আমাকে কিছুই করতে পারবে না, আমাকে সোজা করার মতো কেউ নাই।
সেই কারণে বলতেছিলাম এই সময়টুকু হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ সময়। এই সময়ের মধ্যে হায়াতের মুহূর্তগুলো যেন নষ্ট না হয় গল্প গুজবে, আড্ডায়, বিভিন্ন কথাবার্তায়, ঘোরাফেরায়, ছুটি ছাটা নিয়ে, বিভিন্ন অনুষ্ঠান আদির সাথে সম্পৃক্ত থেকে, বিভিন্ন রকমের দল মতের সাথে সম্পৃক্ত থেকে যেন এই সোনালী মুহূর্তগুলো যেন নষ্ট না হয় আমাদের। এখন গড়ার সময়, এখন গড়ার সময়, এখন বনার সময়, এখন গ্রোথ অর্জন করার সময়। এই সময় যদি আমরা কদর করি, আল্লাহ পাকের ফজল করমে পুরা জীবন এই ভিত, এটা হচ্ছে ভিত্তি, এই ভিত্তির উপরে নির্ভর করে পুরা জীবন সহজে পরিচালনা করা আমাদের জন্য সহজ হয়ে যাবে, কষ্ট করতে হবে না। আর যদি আল্লাহ ক্ষমা করেন, যদি মাদ্রাসার মধ্যে থেকে, আবাসিক নিজামে থেকে যদি কোনো সোহবত গ্রহণ করে নিজেকে ধন্য করতে না পারি, পারি নাই, তাহলে ইয়াদ রাখা উচিত জিয়াফতের বাড়ির মধ্যে বহু হতভাগা উপাস থাকতে হয়, তার ভাগে কিছুই থাকে না। আল্লাহ আমাদেরকে সময়গুলার হেফাজত করার তৌফিক দান করেন। এই সময়গুলাকে, বয়সের সময়টুকু, মুহূর্তগুলাকে কদর করে নিজেকে বিতর্গত, বহিরাগত, জাহেরি বাতিনিভাবে হ্যাঁ যোগ্যতা অর্জন করার তৌফিক আল্লাহ পাক দান করেন। হার এক রকমের আপদ বিপদ বলা মুসিবত থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করেন। ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।